বাঙালির খাবারের একটি জায়গা জুড়ে আছে শুটকি। ট্যুরে গেছেন কিন্তু শুটকি কিনবেন না তা কি হয়? সিলেট যাওয়ার পরও আমাদের একই অবস্থা, শুটকি নিতে হবে। সিএনজি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম শুটকি কোথায় পাবো, বলে দিলেন বন্দর এলাকায় মাসিমপুরে শুটকি পাওয়া যায়। সিএনজি ঠিক করে নিলাম। দরগা গেট থেকে যাওয়া আসায় 300 টাকা ভাড়া মিটিয়ে চলে গেলাম শুটকি বাজারে। শুটকির বাজারে ঢোকার সাথে সাথে শুটকির গন্ধ। প্রথমেই আমরা শুটকি না কিনে শেষ থেকে শুরু করে সবগুলো দোকানের শুটকি দেখলাম, দামগুলোও জেনে নিলাম। এখানে আপনি সিলেটের বোয়াল মাছের শুটকি বেশি পাবেন। সিলেটের এই শুটকির বাজারে চট্টগ্রাম থেকেও শুটকি আনা হয়। ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করছি এই শুটকির বাজারের শুটকি। ছোট থেকে বড় বিভিন্ন রকমের শুটকি পেয়ে যাবেন সিলেটের মাসিমপুরের এই শুটকি বাজারে। ঘুরতে ঘুরতেই একটি দোকানে দেখলাম শুটকি মাছগুলো খুব যত্ন সহকারে প্যাকিং করা হচ্ছে। জিজ্ঞাসা করতেই জানালেন এই শুটকিগুলো দেশের বাইরে যাবে, মানে লন্ডনে যাবে বলেই এভাবে প্যাকিং করা হচ্ছে। আমরাও আমাদের প্রয়োজন মতো এই দোকান থেকেই শুটকি কিনে নিলাম। দোকানিরা অনেক আন্তরিক। আমাদের শুটকিগুলো এভাবে প্যাকিং করে দেওয়া যাবে কিনা জিজ্ঞাসা করতেই বললেন, কেন দেওয়া যাবে না, আপনারা তো আমাদের মেহমান। বলে আমাদের শুটকিগুলো সুন্দর করে প্যাকিং করে দিলেন। আমরাও শুটকির পর্ব শেষ করে হোটেলের দিকে চলে গেলাম। আজ এ পর্যন্তই। সৃষ্টিকর্তা চাইলে আবারও দেখা হবে সিলেট ভ্রমণের সম্পূর্ণ ভিডিও নিয়ে।